হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আচ্ছা, আপনি কি মানিক নামে কাউকে চিনেন?
মানিক? আপনি কে আগে তাই কন। মানিক রে দিয়ে আপনার কি দরকার?
দরকার আছে, আপনি চিনেন ওকে?
না, চিনি না।
সাদিক তিনটা কোম্পানির কাছে ঘুষ চেয়েছিল।
বলেছিলাম না? এখন কি করবেন? চেয়ারম্যান স্যারকে সব বলে দেবেন?
কি যে করব সেটাই তো বুঝে উঠতে পারছি না।
বলে দেন মিসেস মোনা, বলে দেন, না হলে আপনি ফেঁসে যাবেন।
তুমি ভালো কিছু করলে তো আমি খুশি হমু। আর তুমি না কইছো যে আমরা বন্ধু?
হুম, বন্ধুই তো, আমরা হব চিরদিনের বন্ধু, ঠিক আছে?
তারা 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 ও ও ও
আমি প্র্যাকটিসে যাব ঠিকই, কিন্তু তুমি যেন তোমার ভাইকে খুঁজে পাও এটাও আমি দোয়া করব, ঠিক আছে?
আমার জন্য তোমার কোনো অসুবিধা হোক সেটা আমি চাই না আয়ান। তোমার এই খেলায় পারতে হইব, নাহলে কালুজান আস্ত রাখবো না। আর আমার ভাই, তারেও আমি খুঁজা বাই করবো, করমুই।
না
খোলেন, আমার শুক্কুর আলী পাঠাইছে। দাদা ভাই আছে?
না না, এই না, দাদা ভাই বলে কেউ থাকে না।
ঠিকানা তো ঠিকই আছে। আব্বার একটা ফোন দিয়ে দেখি।
স্যার আসবো?
আসেন রুনা, বসেন। আমি জাস্ট একটা মেল পাঠিয়ে নিই। বুঝলেন মিসেস রুনা, আজকাল আমার চারপাশের কাউকে আমি বিশ্বাস করতে পারি না। সবাই নিজেরটা এত বেশি বোঝে, এত স্বার্থপর, সুযোগ পেলে বিশ্বাস নষ্ট করে।
ঠিকই বলেছেন স্যার। অথচ মা বলতেন দিন শেষে আমাদের কাউকে না কাউকে তো বিশ্বাস করতেই হবে, তা না হলে তো বেঁচে থাকাটাই অর্থহীন হয়ে পড়ে।
উনি ঠিকই বলেছেন। এই যেমন আপনাকে দেখার আগ পর্যন্ত আমার জীবনটা অর্থহীন ছিল।
জি স্যার।
না মানে আপনাকে বিশ্বাস করি বলেই তো এত বড় দায়িত্বটা দিয়েছি। দিন রিপোর্টটা দিন।
ইয়ে মানে স্যার রিপোর্টটা মানে মানে বলছিলাম কি স্যার, আমাকে যদি আর কয়েকটা দিন সময় দিতেন।
কেন রিপোর্টটা শেষ হয়নি? আপনি না বললেন?
স্যার রিপোর্টের কাজ শেষ হয়েছে, কিন্তু।
রুনা, আপনাকে রুমে ঢোকার পর থেকে বেশ চিন্তিত লাগছে, কোনো সমস্যা?
না স্যার, তেমন কিছু না।
আপনি নিশ্চিন্তে আমার সঙ্গে সবকিছু শেয়ার করতে পারেন, আমি কাউকে কিছু বলবো না। রিপোর্টটা দিন। মাই গড, সাদিক সাহেবের এত অধঃপতন।
দেখেছেন মিসেস রুনা, একটু আগেই না আমি আপনাকে বলছিলাম কাউকে বিশ্বাস করা যায় না, এই তার হাতে নাতে প্রমাণ। সাদিককে বিশ্বাস করে আমি পুরো ব্রাঞ্চের দায়িত্ব দিয়েছি, আর সে কিনা সব। না,
স্যার স্যার কাকে কাকে ফোন দিচ্ছেন?
সাদিক সাহেবকে
Sir please sir, please sir, এখন ফোনটা করবেন না ওকে।
দেরি করে লাভ কি রুনা? ফাইনাল ডিসিশনটা তো তাকে জানিয়ে দিতে হবে।
কি সিদ্ধান্ত স্যার?
আপনি বুঝতে পারছেন না ওর মতো লোককে আমি এর পরেও রাখবো? নো ওয়ে, সাদিকের চাকরি এখানেই শেষ।
স্যার আমি কিন্তু এখনো বিশ্বাস করি সাদিক এমন কাজ করতে পারে না।
রুনা, আপনি কিন্তু নিজেই রিপোর্ট দিয়েছেন, চোখের সামনে সব প্রমাণ।
স্যার চোখের দেখাতেও তো অনেক সময় অনেক কিছু ভুল হয়। আমি যা কিছু রিপোর্টে লিখেছি সব তো সব তো মানুষের মুখের কথা শুনে, কাগজে কলমে তো এর কোনো প্রমাণ নেই স্যার। আমাকে স্যার আর কয়েকটা দিন সময় দিন প্লিজ।
ঠিক আছে রুনা, আপনি অনুরোধ করেছেন তাই সময় দিলাম, অন্য কেউ হলে সুযোগই দিতাম না।
Thank you sir.
আপনি দুদিন সময় নিন, ডকুমেন্ট সব প্রমাণ এনে দেন, হয় সাদিক নির্দোষ অথবা দোষী।
জি স্যার,
রুনা, মনে রাখবেন আপনার উপরেই সাদিক সাহেবের ভাগ্য নির্ভর করছে।
আমি আমি আসছি স্যার।
আসুন।
শুক্কুর পাঠাইছে,
হ
ভালো মতো আশেপাশে দেখাইছস?
হ হ
পুলিশ লাগে নাই তো পিছে?
কইলাম না কোনো ঝামেলা হয় নাই।
দে
কি
যেটা দিতে আনছস।
আপনি তাইলে?
হ্যাঁ হ্যাঁ, আমার এই সবাই দাদা ভাই কয়া ডাকে।
তাড়াতাড়ি দে, তরে বেশিক্ষণ এখানে রাখন যাইব না। দে।
দরজা খোল দাদা ভাই, পুলিশ!
পুলিশ? পুলিশ আইলো কেমনে? তুই না পুলিশ, আশেপাশে কোনো পুলিশ নাই?
বিশ্বাস করেন আমি আসলে সময় কেউ আসিল না।
রাখ তোর বিশ্বাস, এই লাইনে বিশ্বাসের কোনো দাম আছে?
দরজা খোল বলতেছি, নাহলে কিন্তু দরজা ভাঙ্গা ঢুকে যাব।
কি বিপদের মধ্যে ফালাইলি, দিলাম তো আমারে ফান্দে ফালায়া। এখন আমি কি করি?
দরজা খোল, দরজা খোল। মানিক, শেষ পর্যন্ত ধরার পড়লি না, একেবারে হাতে না দে না। এই যে দেখো। আরে মানিক, তুই মানিক না?
হ স্যার, আপনি এখানে? স্যার আপনি?
কে আমাকে দেখে অবাক হয়েছিস তাই না?
স্যার আপনি আসলে কি?
পুলিশ।
পুলিশ? কিন্তু স্যার পুলিশ হলে আপনার পুলিশের জামা কই?
আরে বেটা, আমি যদি সবসময় পুলিশের পোশাক পরে থাকি তাহলে তোদের মতো ক্রিমিনালকে ধরবো কিভাবে? হুম মুরব্বী, তোর নামই তো দাদা ভাই তাই না?
কি কন স্যার, আমার নাম তো মনসুর।
ও মনসুর। তা মনসুর সাহেব, ওই প্যাকেটে আপনি কি অর্ডার দিয়ে আনিয়েছিলেন বলুন তো?
ওই প্যাকেটে তো স্যার মানে
স্যার স্যার আটকে গেছে, আর বলা যাচ্ছে না। না
শুকুর চাচা তোমার এদিকে কি ডেলিভারি দেয়?
জানি না।
কখনো খুইলা দেখো নাই?
কইলে দাও নাকি? আব্বা একটা কাম দিছে, ওটা জাম দিয়ে করে দেবো ব্যাস।
এতদিন ধরে কাম করো, কখনো খুইলা দেখবা না?
বল, তুই বলবি নাকি আমরা খুলে দেখব?
মানিক, তুই তো খাবার ডেলিভারি this, তুই বল ওই প্যাকেটে তুই কি এনেছিস? খিচুড়ি? সালমা সাহেব, খুলে দেখুন।
স্যার, খিচুড়ি তো।
হোয়াট? দেখি দেখি বের করতো, দেখি দেখি। হুম, something missing missing. সালাম সাহেব চেক করুন।
জি স্যার। স্যার।
মানিক, সত্য করে বল, কি ডেলিভারি দিতে আসছিল এখানে বল?
দেখলেন তো স্যার খিচুড়ি। বিশ্বাস না হলে আমাদের কোম্পানিতে খোঁজ নিয়ে দেখেন।
চুপ! আমাকে শেখাতে আসবি না। খিচুড়ির খোঁজ কোথায় নিতে হবে সেটা আমার চেয়ে ভালো কেউ জানে না।
স্যার তাইলে একটু খোঁজটা পাইলে আমারে জানায়েন, কোনখানের ভুনা খিচুড়ি খুব ভালো। আমি আবার খিচুড়ির দারুণ ভক্ত স্যার। মানে এই যে ধরেন পুরান ঢাকার খিচুড়ি, শাহি খিচুড়ি, ওই ল্যাটকা খিচুড়ি।
চুপ চুপ, ফাইজলামি হচ্ছে না, ফাইজলামি। মানিক, একটা কথা মনে রাখবি, দশ দিন চোরের একদিন পুলিশের। যখন ধরা পড়বি তখন বুঝবি কি ভুলটাই তুই করেছিস। তখন তোর সব আশা ভরসায় খিচুড়ির মতো চটকায় শেষ করে ফেলবো। চলো।
স্যার খিচুড়িটা নষ্ট করলেন বাদ দিলাম, কিন্তু সিটটিনটা যে ভাঙলেন সেটার কি হইব?
হুম, ক্ষতিপূরণ তুই ভালোই শিখছিস। আমি ক্ষতিপূরণ দিয়া গেলাম, কিন্তু তোরা মাদক ব্যবসা করে দেশের যে ক্ষতি করতেছিস, এই ক্ষতিপূরণ কে করবে? মানিক, তোরা আমি শেষবারের মতো বলতেছি, তোর বয়স কম, এখনো সময় আছে, তুই সংশোধন হ। নাহলে যখন আরেকবার আসবো তখন কিন্তু আফসোস করে কুল পাবি না। সাবধান। চলো।
লিটন সাহেব, আমার রুমে একটু আসুন। Come in.
Sir,
Mister Liton, Brighton গ্রুপে যে মেলটা পাঠিয়েছেন আমাকে জানিয়ে পাঠাননি কেন?
চেয়ারম্যান স্যার বলেছেন আপনাকে সিসিতে রেখে পাঠিয়ে দিতে, তাই।
আর রহমান ট্রেডিং এর যে মেলটা, সেটাও কি চেয়ারম্যান স্যারের অর্ডার?
জি স্যার।
সব চেয়ারম্যান স্যার বলে দিলে আমার কাজটা কি?
আসলে স্যার আপনার কোনো কাজ নেই, নেই কাজ তো খুবই ভাজ। না মানে চেয়ারম্যান স্যার সকালবেলা আমাকে ফোন দিয়ে বললেন আপনি যে বিষয়গুলো হ্যান্ডেল করেন সেগুলো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত যেন ওনাকেই দেখাই।
I C. স্যারের হঠাৎ এমনটা বলার কারণ কি?
স্যার আমার মনে হচ্ছে চেয়ারম্যান স্যার সব কিছু থেকে আপনাকে আস্তে আস্তে সরিয়ে দিচ্ছেন।
রাবিশ! কি যাতা কথা বলছেন? যান এখান থেকে। আপনাকে কি বলেছি শুনতে পাননি? চত্ব সব। তাই তো সকাল থেকে কোনো কাজই খুঁজে পাচ্ছি না। এটা কার ষড়যন্ত্র? রুনার? হ্যাঁ হ্যাঁ, সেটাই হবে।
অফিসে ঢোকার পর থেকেই রুনা আমার পেছনে লেগে আছে। প্রথমে চেয়ারম্যান স্যারের সঙ্গে ভালো সম্পর্ক করেছে, তারপর তারপর আমার পেছনে লেগেছে। কিন্তু আফসানা খান রুনা, এই সাদিক খানকে তুমি এখনো চেনোনি। আমাকে হারানো এত সহজ না। আমাকে হারাতে হলে তোমাকে অনেক অনেক নিচে নামতে হবে। দেখি অতটা নিচে তুমি নামতে পারো কি না আফসানা খান রুনা।
মানিকরে তুমি আমারে দিয়া দাও। মানিক বস্তিতে থাকার পোলা না, তুমি ওরে পাইল্লা বড় করছো, এর বিনিময়ে তোমারে কিছু টাকা দিয়া দিব।
তুমি আমার এই জিনিসটা রাখতে পারবা?
জিনিস? কিন্তু তুমি তো আমারে চেনো না, কই থাকে সেটাও তো তুমি জানো না।
জগতে চীনা মানুষ অনেক আছে, ভরসা করণের নাই। প্রথম দিন তোমার দেখা মনে হয়েছিল তোমার উপর ভরসা করণ যায়।